দেশের সকল অঞ্চলের মানুষের ব্যাংকিং সেবা নিশ্চিত করার লক্ষ্যে দেশব্যাপী শাখা উপশাখার পাশাপাশি এজেন্ট ব্যাংকিং আউটলেট করছে সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসি। এই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন এলাকায় আরও পাঁচটি নতুন এজেন্ট ব্যাংকিং আউটলেট উদ্বোধন করা হয়েছে। পুরোটা থাকছে রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের পাঁচটি নতুন এজেন্ট ব্যাংকিং আউটলেট উদ্বোধন করা হয়েছে। প্রধান কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলম এজেন্ট ব্যাংকিং আউটলেটগুলোর উদ্বোধন করেন। ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহ সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক আব্দুল হান্নান খান ও মোহাম্মদ হাবিবুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন এজেন্ট ব্যাংকিং ডিভিশনের প্রধান মোহাম্মদ মশিউর রহমান। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্রাঞ্চেস কন্ট্রোল ডিভিশনের প্রধান জয়নাল আবেদিন সহ ঊর্ধ্বতন নির্বাহী বৃন্দ। অনুষ্ঠানে ব্যাংকের সংশ্লিষ্ট আঞ্চলিক প্রধান, শাখা ব্যবস্থাপক, আউটলেটগুলোর এজেন্ট সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ভার্চুয়ালি যুক্ত ছিলেন। নতুন এজেন্ট ব্যাংকিং আউটলেটগুলো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে ধরমণ্ডল সড়ক বাজার, কুমিল্লার বুড়িচংয়ে পূর্ণমতি বাজার, জামালপুরের মেলান্দহে ঝাউগড়া বাজার, কিশোরগঞ্জের কুলিয়ারচরের রামদিতে আগরপুর বাসস্ট্যান্ড এবং ভোলা চরফ্যাশনে আঙ্গুরহাট বাজার। প্রধান অতিথির বক্তব্যে জাফর আলম বলেন, আমরা সোশ্যাল ইসলামী ব্যাংককে গণমানুষের ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত করেছি। দেশের সকল অঞ্চলের মানুষ যাতে ব্যাংকিং সেবা পায় সে লক্ষ্যেই দেশব্যাপী শাখা উপশাখার পাশাপাশি এজেন্ট ব্যাংকিং আউটলেটগুলো কাজ করছে। তিনি বলেন, ইসলামী ব্যাংকিং একটি কল্যাণকর ব্যবস্থা। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ এই সুবিধা পাচ্ছেন। তিনি এসব এলাকার মানুষকে এজেন্ট ব্যাংকিং আউটলেট থেকে ব্যাংকিং সেবা গ্রহণের আহ্বান জানান।
আমরা সহস্রাধিক বিজনেস ইউনিট থেকে আমরা আমাদের সেবা সাধারণ মানুষের কাছে, এদেশের ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, শিক্ষক সবার কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য, সবার কাছে যাওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা চেষ্টা করছি আমাদের ব্যবসা সম্প্রসারণের জন্য, আমরা চেষ্টা করছি আমাদের শাখা উপশাখা এজেন্ট ব্যাংকিং আউটলেট সম্প্রসারণের মাধ্যমে দেশের সকল শ্রেণীর মানুষকে আমাদের ইসলামী ব্যাংকিং সেবাটা দেওয়ার জন্য।